সুস্বাদু কাঠালি ডেকে আনছে চরম বিপদ বেজায় দুর্ভোগ এই এলাকার গ্রামবাসীদের ভাবছেন কাঁঠালের সুগন্ধ কিভাবে বিপদ বাড়াচ্ছে জানলে অবাক হবেন গরম পড়তেই গাছে পাক ধরেছে কাঁঠালের গন্ধে মম করছে পুরো এলাকা আর এতেই সমস্যার মুখে পড়তে হচ্ছে ডুয়ার্সের জঙ্গল লাগোয়া গ্রামবাসীদের বাড়িতে কাঁঠাল গাছে পাকা কাঁঠাল থাকলেই হচ্ছে গজরাজের হামলা পাকা কাঁঠালের গন্ধের টানে জঙ্গল ছেড়ে লোকালয়ে বাড়িতে ঢুকে কাঁঠাল খেয়ে একদিকে যেমন নিঃস্ব করছে আবার ঘরবাড়ি ফসল নষ্ট করে মানুষের গাছপালা আক্রমণ চালিয়ে কার্যত তাণ্ডব চালাচ্ছে হাতির দল তবে শুধু পাকা কাঁঠাল গাছেই নয় কাঁঠালসহ বসত বাড়ি কৃষি জমিতেও রীতিমতো অনিষ্ট করছে গজরাজের দল যার জেরে অতিষ্ঠ জলপাইগুড়ি ডুয়ার্সের অন্তর্গত দক্ষিণ ধূপছড়া গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই ঘটনা রুখতে বেশ তৎপর রয়েছে বন দপ্তর ইতিমধ্যে এই ধরনের বেশ কয়েকটি ঘটনার সামনে আসায় বনদপ্তরের তরফে নেওয়া হয়েছে নয়া উদ্যোগ হাতের আমলা রুখতেই বনদপ্তরের কর্মীরা জোর মাইকিং করছে বিভিন্ন গ্রামে গিয়ে পাশাপাশি বন একটি নম্বর বিলি করা হচ্ছে গ্রামবাসীদের জলপাইগুড়ি ডুয়ার্সের অন্তর্গত দক্ষিণ ধূপচরা গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন গ্রামে এমনই প্রচার দেখা গেল বন দপ্তরের তরফে অন্যান্য বন্য প্রাণ কিংবা হাতির সংঘর্ষ রোখতেই এই মাইকিং এবং নাম্বার বিলির উদ্যোগ নিয়েছে বনদপ্তর দপ্তর গ্রামবাসীদের পরামর্শ দেওয়া হচ্ছে কখনো এমন অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হলে নিজেরা হাতির সামনে না গিয়ে তৎক্ষণাৎ নির্দিষ্ট সেই নাম্বারে ফোন করে বনদপ্তরের কর্মীদের জানাতে তারা হলে এই বন তরফে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া হবে বলেই আশ্বাস দিয়েছেন তারা গ্রামবাসীদের সচেতন করতে এমন জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে গিয়ে সচেতনতামূলক প্রচার চালাচ্ছে বনদপ্তর দপ্তর হাতির কোনো খবর পেয়ে থাকেন তাহলে আমাদের মোবাইল নম্বর দুটোদের মোবাইল নাম্বার দুটি নোট করুন সেভেন ফোর সেভেন ডবল এইট ডবল ওয়ান টু ফোর এইট আরেকটি হচ্ছে সেভেন ফোর জিরো সেভেন টু ডবল ওয়ান টু ফোর এইট এই দুটি নাম্বারে আপনারা ফোন করবেন আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব রাত্রিবেলা রাতি বের হয় কাঁঠাল খেতে আসে তখন আমাদেরকে ভয় লাগে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি বিরাটেরা টেরা ভাঙে কোলা গাছ খায় এই যে রোজ দিনে তো আসে এখন তো কাঁঠালের সময় বেশি আসে বেশি আসে বনদপ্তর মাইকে কি বলতেছিল এখন ওই যে নাম্বার নিতে বললো আচ্ছা হাতি আসলে কি ওদের ফোন করতে ওদের ফোন করতে বললো যে লাইট নিয়ে তখন বাড়াবো তখন বন দপ্তর আসে বন দপ্তর আসবে মানে হাতি তারাতে আসে ওরা গাড়ি নিয়ে আসে এ তোরা বের হবেন না আমাদেরকেই ফোন করবেন কাঁঠাল পাকার পরে কি বেশি আসতে হাতি হ্যাঁ কত দিন ধরে এটা এই যে এখন তো কাঁঠালের সময় বর্ষার টাইম আচ্ছা আচ্ছা আপনার নাম কি তা আমি না খাতেন বস হাতি হাতি আসে রোজ দিনে আমাদের এদিকে হাতি এই কাঁঠাল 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 খেতে আসে কাঁঠাল খেয়ে আবার ওই বাড়িঘর একটু ভেঙে ঠেঙ্গে দেয় বন দপ্তর আমাকে একটা নাম্বার দিল ওই নাম্বারটা আমি এখন নিয়ে রাখলাম যে কোনো দিন আমাদের এই পাড়ায় যদি কোনো দিন হাতি আসে তাহলে ওই নাম্বারে আমি কল করব বন দপ্তরকে তখন ওরা আসবে এসে হাতি তাড়াবে সুবিধা হবে হ্যাঁ এতে সুবিধা হবে আর আমাদের বাইরে বেরাইলে একটু লাইট নিয়ে রাস্তায় দেখে শুনে একটু ঘুরতে বলছে মানে লাইট ছাড়া আমাদের হাতি প্রায় সময় আসে এটা আমাদের দক্ষিণী চলে গেল হ্যাঁ কাঁঠাল অনেক অনেক গাছই গেছে কাঁঠাল খেতে আসে কাঁঠাল খেতে আসে কাঁঠাল গাছ আবার একটা ঝাঁকিও দেয় ঝাঁকি দিয়ে সব কাঁঠাল পরে তখন ওই সব কাঁঠাল ওগুলো খায় খেয়ে একটু আবার এদিক ওদিক আবার ওই মানুষের কোলা ঠলা খায় অনেক সময় আবার বেড়া ঠেরা চাল ঠাল ভেঙে যায় আবু আলম কে আমাদের আমাদের খুনিয়া স্কোয়াডের পক্ষ থেকে আমরা নাগরাকাটা ব্লক এবং মেটলি ব্লকে একটু অ্যাওয়ারনেস করতেছি মাইকিং করতেছি যে আমাদের এই দুইটা ব্লকে হাতির উপদ্রবটা একটু বেড়ে গেছে লোক যাতে সচেতন থাকে হাতি আসলে আমাদের খুনিয়া স্কোয়াড মোবাইল নম্বরে ফোন করে আমাদেরকে হেল্প করে হাতি তাড়ানোর ব্যাপার নিয়ে হাতির গুলো কেন বেঁধেছে সম্ভবত গাছে কাঁঠাল পেকেছে কাঁঠালের লোভে মনে হচ্ছে আস্তে আমার যতদূর আইডিয়া মানে বন জঙ্গল ছেড়ে লোকালয়ে লোকালয়ে খাওয়ার লোভেই আসতেছি আপনারা কি করছেন বন পক্ষ থেকে আমরা বন দপ্তরের পক্ষ থেকে তো আমরা তা সচেতনমূলক সচেতনমূলক প্রচার করতেছি হ্যাঁ নাম্বার কোনো একটা বিষয় রয়েছে এর এটার জন্য আমাদের স্কট থেকে দুটো মোবাইল নাম্বার রয়েছে একটা হচ্ছে সেভেন ফোর সেভেন ডবল এইট ডবল ওয়ান টু ফোর এইট আর একটি হচ্ছে সেভেন ফোর জিরো সেভেন টু ডবল ওয়ান টু ফোর এইট এটা হচ্ছে আমাদের এই দুইটাই হচ্ছে আমাদের দুইটা খুনিয়া স্কোয়ার মোবাইল নাম্বার একটা নাম্বার থাকে নাগরাকাটার দিকে একটা থাকে মেটলি ব্লকের দিকে এই নাম্বারে ফোন করলে আমরা সহযোগিতা করতে পারব যত তাড়াতাড়ি পারি পৌঁছাবো আর গ্রাম অঞ্চলে না এটা তো আমাদের খুনিয়া স্কট তো আমরা তো স্কট থেকে তো যতটা পারি আর কি রেঞ্জ অফিসার হিসাবে রেঞ্জ অভিযান আমাদের যতটা পারে দুই এক জায়গায় দিতেছে কিন্তু এগুলো এইগুলো জেএফএম সি এরিয়া তো জেএফএম সি এরিয়ার থেকে ইদানিং এগুলো দেওয়া হয়ে যায় হয়েও গেছে অনেক জায়গায় আমার নাম হচ্ছে সামিউল হক আমি অরণ্য সাথী খুনিয়া স্কট